আমি ভাবনা চলা অবস্থায় এগারো প্রকার অগ্নির কথা বলেছিলাম। কয় প্রকার? যারা ধ্যানে ছিলেন, এগারো প্রকার আগুন আমাদেরকে পুড়ে ছারখার করে ফেলছে। কয় প্রকার আগুন? মুখস্থ যিনি বলেছিলেন একজন সাধিকা, উনি জরুরি কাজে কালকে উনি বিদায় নিয়েছেন। আর কেউ কি মুখস্থ বলতে পারবে? লোভের আগুন, দেশের বা গোসার আগুন, মোহের আগুন, জন্মের আগুন, জন্ম দুঃখ, জরা দুঃখের আগুন, মৃত্যু দুঃখের আগুন, তারপর শোক, শোকের আগুন, বিলাপ পরিদেবন আগুন, শারীরিক দুঃখ, এখানে ব্যাধি সবকিছু অন্তর্ভুক্ত থাকে শারীরিক দুঃখের মধ্যে, মানসিক দুঃখ, একটা হচ্ছে হতাশা, একটা কি হতাশার আগুন, প্রতিনিয়ত আমরা হতাশাগ্রস্ত হই। এই এগারো প্রকার আগুন আমাদেরকে পুরো ছারখার করে ফেলছে। তা আমাদের এই যে ঘর আগুন ধরেছে, আগুনটা শেষ হবে মৃত্যু দিয়ে। কি দিয়ে? মৃত্যু দিয়ে।